আসসালামু আলাইকুম আলাউদ্দিন। আলাউদ্দিন, এই সে আমি জেনে কাজ করি, এটা হচ্ছে শালে, বিশাল বড় শাল। হ্যাঁ, ওই যে ওই সাইডে আছে সুইমিং, এই যে অটোমেটিক পানি চলতে আছে। এই যে সামনে যাবে যে একটা গার্ডেন আছে হালকা, এই যে এটা পাশের এটা সুইমিং। খেজুর গাছে প্রচুর খেজুর ধরছে এবার। এই যে বাড়ির সামনে দাঁড়িয়েছি, মনে করো এই যে আম গাছ আছে, মালটা গাছ আছে, না সব মালটা ধরছে এবার প্রচুর। আর এন্দায় শালে খালি আছে। এই যে সাগর, আমি গিয়া দেখাইতেছি ওই সাইডে। তোমার এই যে হল রুম, আমি আছি দোতলায়। কেন পানি বাড়াতেও পানি কমে আছে গা। তারপরে সাগরে আজকে প্রচুর উত্তাল হাওয়া চলতেছে দেখো। বাইরে এই দোতলায় আছি, সামনে যাবে একটা গার্ডেন আছে দেখো। আজকে হাওয়া বাতাস প্রচুর, তো ওই কারণে মনে করো সাগরের পাশে কেউ নাই। এই বিকাল দিকে এই সাইডে পুরো মনে করো সেরি সেরা আয়া পড়ে থাকে, পানি আয়া পড়বে। তো ওই যে ময়লাটি যেন আছে না, আয়া পড়বে পানি, জোয়ার লাগছে। আর এই সাগরের কোনো কুল কিনার নাই। সকালবেলা এখন মনে করো বাজে সাতটা সোয়া সাতটার মতন। এটা হচ্ছে পাশের বাড়ির শালের ইয়া এরিয়া। আমার এই কুয়েতির ধরো ছয়টা বড় বড় স্পিড বোট আছে, ছয়টা জেটস্কি আছে পার্কিংয়ে। এই যে সময় ওরা ঘুরতে হইব, তখন এই যে এই রোডটা আছে না, এই যে এই রোডটাতে নামাইব, নামাই মনে করো বড় বড় ইয়ে আছে। এই জায়গাটা খালি আছে, এটিও মনে করো একসময় শাল হয়ে যাবো গা। ওরা এন আহে শুধু ঘুরতে ঘাটতে, আর এই যে সাগরের পাড়ে একটু মজা মাস্তি করতে আহে। শীতের দিনে বেশি আহে, পাটি মুটি করে এন, গ্রিল মিরিল বানাইব, সব আছে না।